এবার হদিস মিলল কলকাতাতেই। কলকাতাতে HMPV ভাইরাসের সংক্রমণ হওয়ার খবর পাওয়া গেছে। ব্যাঙ্গালোরেতে এই নিয়ে আরও দুজনের হলো টোটাল, কারণ একটি 8 মাসের শিশু ছিল, এরপর 3 বছরের শিশু, কলকাতার প্রায় 5.5 মাসের শিশু। এরা কেউই কখনো বিদেশে ভ্রমণ করেনি বা চীনে তারা ভ্রমণ করেনি এবং তাদের পরিবার কখনোই বিদেশ ভ্রমণ করেনি বলে খবর সূত্রে জানা গেছে। এবং তারা মুম্বাই থেকে কলকাতায় এসেছিলো। বেশ কয়েকদিন ধরে সর্দি কাশি জ্বরে বাচ্চাটি অসুস্থ ছিল এবং সে বাইপাসে একটি বেসরকারি হসপিটালে ভর্তি থাকাকালীন বেশ কয়েকদিন ভর্তি ছিল এবং তারপরে সে আস্তে আস্তে সে সুস্থ হয়ে ওঠে এবং তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে এবং তারা আবার মুম্বাইতে চলে গেছে। তারা মুম্বাই থাকাকালীন ওখানে চাকরি সূত্রে যায় এবং কলকাতায় তাদের বাড়ি থাকায় তারা যাতায়াত করে এবং তারা আবার চলে গেছে। এই সূত্রে জানা গেছে যে ছোট বাচ্চাদের ক্ষেত্রেই কিন্তু বারে বারে দেখা যাচ্ছে। এই সময় এটা ঘটে থাকে, বলছে যে শীতকালে যেহেতু পলিউশনের মাত্রাটা বেশি থাকে সেই কারণের জন্য এটা হয়ে থাকতে পারে। চীনে যেহেতু প্রত্যেকেরই হচ্ছে সেই জন্য একটা উদ্বেগ থাকছেই, তবে আতঙ্কিত হতে বারণ করছে। আতঙ্কিত হওয়ার মতো কোনো এখনও কারণ দেখা যায়নি। সজাগ থাকতে বলছে। বাড়িতে প্রত্যেকে যাদের সর্দি কাশি জ্বর হচ্ছে, অনেকেই বাজার থেকে কোনো ওষুধ কিনে খেয়ে নেয়, তাই জন্য তাদেরকে বলা হচ্ছে যে সর্দি কাশি জ্বর যদি বেশি হয়, শ্বাসকষ্টজনিত যদি কোনো কষ্ট হয়, অবশ্যই ডক্টরের পরামর্শ নেওয়া উচিত এবং সেই মতোই চলা উচিত এবং যেভাবে মাস্ক পরা উচিত, একটু দূরত্ব বজায় রাখতে হবে। বাচ্চা বা বড়দের যদি সেরকম সর্দি কাশি হয় বা বয়স্কদের সর্দি কাশি জ্বর যদি হয়, তার থেকে একটু দূরত্ব মেনটেন করা, একটু মাস্ক ব্যবহার করতে হবে, বারে বারে একটু হাত ধুয়ে যে কোনো খাবার বা যে কোনো জিনিস আপনাদের ব্যবহার করতে হবে। 20 সেকেন্ড করে অবশ্যই হাতটা ধোয়ার কথা বলা হচ্ছে। আর এই ধরনের রোগ চীনে যেহেতু হচ্ছে, ভারতে ক্রমশ বাড়ছে আস্তে আস্তে, তবে ভয়ের কিছু নেই, সজাগ থাকতে বলছে প্রত্যেককেই। বারে বারেই দেখা যাচ্ছে যে ছোট বাচ্চাদের ক্ষেত্রেই ঘটছে, তাদের ইমিউনিটি পাওয়ার যেহেতু কম থাকার কারণে এটা সম্ভাবনা বেশি থাকছে। প্রত্যেকেই 10 থেকে 12 দিনের চিকিৎসা হওয়ার পরেই কিন্তু সুস্থ হয়ে যাচ্ছে। এটা সবথেকে ভালো যে হয়তো তারা কয়েকদিন একটু কষ্ট পাচ্ছে কিন্তু সুস্থ হয়ে যাচ্ছে, এটা খুব ভালো খবর। আশা করছি এখান থেকে প্রত্যেকেই একটু সজাগ থাকলে এখান থেকে সবাই বেরিয়ে আসতে পারবে। কোনো রকম ভয়ের কিছু নেই, সবথেকে দূরত্ব মেনটেন করুন আর সবাই আতঙ্কিত হবেন না।